দর্শক ভাইদের মাত্র আট আটচল্লিশ হাজার টাকায় বকনা বাচ্চা দেব এবং ক্যাশ অন ডেলিভারি থাকবে,
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি মামা আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
জি আমার নাম মোহাম্মদ জুয়েল, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমাদের খামারটা।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দর্শক ভাইদের বকনা বাচ্চা দেখাবো চারটা।
চারটা বকনা দেখাবেন।
জি,
এর মধ্যে কি কি জাত থাকবে?
এবং এর মধ্যে হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান থাকবে।
চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখো,
মামা প্রথমেই আমরা সিরিয়ালের এক নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চারা দর্শক ভাইদের দেখাও কি সুন্দর বাচ্চা, বাচ্চার কালারটা দেখাও কি সুন্দর ব্ল্যাক কালার, এবং মাথাটা দেখাও, কান দেখাও, চারটা পাও দেখাও কি সুন্দর স্টেট।
বয়সটা কেমন আছে এটার?
বয়স হবে ছয় মাস প্লাস মাইনাস।
ছয় মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি, এবং নেজটা হাঁটুর উপরে, ছোট নেজ, এবং নিপুণ চারটা দেখাও, চারটা নিপুণ চার জায়গায় আছে, এবং ভারী ভারী বডি, ডবল বডির বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দামটা কেমন রাখবেন?
দামটা মাত্র আট আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
কত নিতে পারবে অবশ্যই।
চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
জি,
সিরিয়ালের দুই নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে বলবেন।
এটা এক এটা একটা রেড রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
রেড ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি, বাচ্চারা দেখো কি সুন্দর বাচ্চা, খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল, এবং কান দেখাও কি সুন্দর, কান ছোট, মাথাটা দেখাও কি সুন্দর, চারটা পাও দেখাও, এবং ডবল বডি, ভারী ভারী মাজা, এবং বয়স আছে সাত মাস প্লাস।
হুম, বয়সটা কেমন আছে এটার? সাত মাস প্লাস বয়স আছে।
জি,
আচ্ছা, মাজা টাজা দেখতে পাচ্ছেন দর্শক।
মাজাটা ডবল মাজা। এই যে নিপুণ চারটা দেখাও দর্শক ভাইদের, চারটা নিপুণ চার জায়গায়।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
আমি দুই আর তিন লট করছি
দুই এবং তিন, দুইটা বাচ্চা, এটা জোড়া।
জোড়া। জি জি জোড়া বাচ্চা দেখো,
চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখ। সিরিয়াল নাম্বার তিন এবং জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এটা খুব খুব কোয়ালিটিফুল বাচ্চা।
হুম হুম,
এবং দর্শক ভাইয়ের দেখ দর্শক ভাইয়ের আজকে গরু দেখ গরু দেখে জাতমান কোয়ালিটিফুল আমাকে বলবে যে বাচ্চাটা কি বাচ্চা।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স সেম বয়স আছে সাত মাস প্লাস।
সাত মাস প্লাস বয়স আছে।
জি, চারটা পাও দেখাও এবং নেজ হাঁটুর উপরে, এবং নিপুণ চারটা দেখাও দর্শক ভাইদের,
এবং চারটাও দেখতে পাচ্ছেন দর্শক।
চারটা চার জায়গায়।
আচ্ছা আচ্ছা, এবং খুবই গ্রোথফুল একটি বাচ্চা।
খুবই খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
দুই এবং তিন, এই দুইটা যদি কোনো দর্শক ভাই জোড়া নিতে চায়, কেমন দাম রাখবেন এই জোড়াটির?
দুটা জোড়া করছে আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে কম নিতে পারবে হালকা।
মামা সিরিয়ালের চার নাম্বারে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, যাকে বলে এডিএল এর বকনা বাচ্চা এটা।
হুম হুম এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান, জি। বাচ্চার কালারটা দেখো কি সুন্দর কালার, এবং পায়ের থেকে শুরু করে মুখ পর্যন্ত গোলাপি।
বয়সটা কেমন আছে এটার?
বয়স আছে আট মাস প্লাস।
আট মাস প্লাস বয়স আছে।
জি, খাওয়া দাওয়ার পরিমাণ সুস্থ সবল এবং নিপুণ চারটা চার জায়গায় আছে।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ। তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ আছে, গ্রোথটাও অনেক ভালো।
জি, গোদটা খুব ভালো।
এটার দামটা কেমন নেবেন?
এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখছেন।
জি, দর্শক ভাই পছন্দ হলে কথা নিতে পারবে।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে। মামা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলবো, গরুগুলা জাতমান কোয়ালিটি ফুল দর্শক ভাইরা বিবেচনা করবে এবং ক্যাশ অন ডেলিভারি অবশ্যই থাকবে। যদি আমাকে কিছু গাড়ি ভাড়া গাড়ি ভাড়া দেয় তাহলে আমি ওনার বাসায় পৌঁছা দিয়ে আসতে পারবো গরুগুলা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
জি, আমার নাম্বারটা zero one double seven double zero triple one eight one, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।